আমার ছেলে তো আজকে তিন বছর ধরে পাই না, নিখোঁজ। এই না আমার এলাকার একজন আইছে মহিলা, ওই মাটি বাবা খুঁজতে খুঁজতে এসে একটা কঙ্কালের মাথা পাইছে। অনেক কি প্রীতম সরকার ওই নাকি অন্য কিছু, এটা তো অনেক কঙ্কাল দিয়ে আমি চিনতে পারতেছি।
বাবা তো হইতাম আইছি জঙ্গল, আমি প্রায় দিনই আই, আজকে আইছি, আইয়া দেখি হেন একটা মাথা পড়ে রয়েছে। আমি কই গরুর মাথা তো লম্বা তাই, এটা দিয়ে মানুষের মাথার মতো লাগতাছে, গুল দেখা যা, গুল্লু দেখা যায়, এটা কিতা দেখালি। শাবল দিয়ে আমি এমনি বাড়ি দিছি, দিয়া যখন দেখি নাক মুখ চোখ দেখা যায় তখন আমি দূর ফেলাইছি, গিয়া পোলা ফানতে করছি, তখন পোলা ফান আইসা আইয়া দেখছি।
আমার ছেলে তো আজকে তিন বছর ধরে পাই না, নিখোঁজ। এই না আমার এলাকার একজন আইছে মহিলা, ওই মাটি বাবা খুঁজতে খুঁজতে এসে একটা কঙ্কালের মাথা পাইছে। অনেক কি প্রীতম সরকার ওই নাকি অন্য কিছু, এটা তো অনেক কঙ্কাল দিয়ে আমি চিনতে পারতেছি।
বাবা তো হইতাম আইছি জঙ্গল, আমি প্রায় দিনই আই, আজকে আইছি, আইয়া দেখি হেন একটা মাথা পড়ে রয়েছে। আমি কই গরুর মাথা তো লম্বা তাই, এটা দিয়ে মানুষের মাথার মতো লাগতাছে, গুল দেখা যা, গুল্লু দেখা যায়, এটা কিতা দেখালি। শাবল দিয়ে আমি এমনি বাড়ি দিছি, দিয়া যখন দেখি নাক মুখ চোখ দেখা যায় তখন আমি দূর ফেলাইছি, গিয়া পোলা ফানতে করছি, তখন পোলা ফান আইসা আইয়া দেখছি।
আমার ছেলে তো আজকে তিন বছর ধরে পাই না, নিখোঁজ। এই না আমার এলাকার একজন আইছে মহিলা, ওই মাটি বাবা খুঁজতে খুঁজতে এসে একটা কঙ্কালের মাথা পাইছে। অনেক কি প্রীতম সরকার ওই নাকি অন্য কিছু, এটা তো অনেক কঙ্কাল দিয়ে আমি চিনতে পারতেছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।